নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ এই ব্লগটি যার উপর, সেই জায়গাটি কিন্তু অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না। তাই আমি ভাবলাম আজ তাহলে চলুন এই জায়গাটি আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। এই জায়গাটির নাম খেদাইতলা, কিন্তু জানেন জায়গাটির নাম খেদাইতলা হলেও জায়গাটির কিন্তু অনেক মাহাত্ম্য আছে। প্রত্যেক বছর অঘ্রাণ মাসের শেষ মঙ্গলবারে এই পুজোটি অনুষ্ঠিত হয়। বেশ কিছুদিন ধরেই চলে এই পুজো। এই মন্দিরটি যিনি প্রতিষ্ঠাতা তিনি এখানে নরেন সাধু নামেই পরিচিত। তাই প্রত্যেক বছরের মতো এবছরও এই পুজোটি অনুষ্ঠিত হয়েছিল। গত মঙ্গলবার ছিল পুজো, আর কাল ছিল খিচুড়ি প্রসাদ বিতরণ। জানেন, প্রায় 110 কড়াইয়েরও বেশি খিচুড়ি প্রসাদ হয় এখানে। কত দূর দূর থেকে প্রচুর লোকের সমাগম হয় এই খিচুড়ি প্রসাদ গ্রহণের জন্য। আজ তার তৃতীয় দিন। বেশ কয়েকদিন ধরেই চলে এই অনুষ্ঠানটি। এক এক দিন এক এক রকম অনুষ্ঠান, কোনো দিন বাউল গান তো কোনো দিন কবি গান। আজও তার অনাথা হয়নি। দেখুন কত লোক ওখানে বসে গান শুনছে। এই পুজো উপলক্ষে পাশেই কিন্তু একটি মেলাও বসে। চলুন এই মেলার মাঠটি একটু ঘুরিয়ে দেখাই। অনেক দোকানপাটই বসেছে দেখছি। এই পাশে আংটি আর কিছু মালারও কালেকশন ছিল। এই পাশে কিছু ক্লিপ, চুড়ি। দেখুন এখানে সোনুর আবার একটা ক্লিপ খুব পছন্দ হয়েছে, সেটাই আমাকে দেখাচ্ছে ও নেবে কিনা।
না গো জামাই, আমার মাইয়ে কানবে নি।
সোনু এখানে হাওয়াই মিঠাই কেনার জন্য বায়না ধরলো। দেখুন কেমন হয়েছে সেটাও আবার দেখাচ্ছে, কিন্তু ও ক্যামেরার সামনে কিছুতেই আসতে চায় না। মেলায় আসবো আর পাঁপড় ভাজা খাবো না, সেটা তো হতে পারে না, তাই নিয়ে নিলাম কটা। এই তো ঘোরা আজকে আমাদের হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। এই মন্দিরটির সব থেকে বেশি ভালো লাগে এই খোলা মাঠের পাশে এই অনুষ্ঠানটা হয়। দেখুন দূর থেকে ওই যে দেখা যাচ্ছে ওখানে মেলা, আর একটু এগোলেই মন্দির। চলুন আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো একটি ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।